আমার প্রিয় ভিউয়ার্স, আজকে তোমাদের দেখাবো present indefinite tense subject যদি 3rd person singular number হয় তবে ভার্বের সাথে এস বা ইএস, কখনো আইএস যুক্ত হয়। কখন এস যুক্ত হবে, কখন ইএস যুক্ত হবে, কখন আইএস যুক্ত হবে, সে সম্পর্কেই আজকের আলোচনা। তোমরা দেখতে থাকো। চলো দেখে নেওয়া যাক। ভার্বের শেষে যদি X, SH, CH, Z, O থাকে এবং subject যদি 3rd person singular number হয় তবে ইএস যোগ করতে হয়, অন্যথায় এস যোগ করতে হয়। উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন, একটি ছেলে ঘুষি মারে আমাকে, এ বয় বক্সেস মি। দেখো এখানে এক্স রয়েছে, তাই ইএস হলো। 2 নম্বর উদাহরণ, ভাই ঠেলা দেয় দিদিকে, ব্রাদার পুশেস দিদি। দেখো এখানে এস এস রয়েছে, তাই ইএস হলো। বাবা পড়ান আমাকে, ফাদার টিচেস মি। দেখো এখানে সিএইচ রয়েছে, তাই ইএস হলো। একটি মাছি ভন ভন করে, এ ফ্লাই বাজেস। দেখো ভার্বের শেষে জেড রয়েছে, তাই ইএস হলো। দিদি যায়, দিদি গোজ। দেখো ভার্বের শেষে ও আছে, তাই ইএস হলো।